মেধাবী সে নয় যে প্রকৃতই মেধাবী মেধাবী সেই যে অধ্যবসায় এবং চেষ্টা দিয়ে শেষ অবধি টিকে থাকে এবং সফলতার শেষ হাসিটা হাসে বলেছেন রেদোয়ান মাসুদ মনীষী আমি উত্তরবঙ্গের উত্তরের একটি জেলা গাইবান্ধা থেকে ইউসিসিতে ভর্তি হয়েছি ঢাকার মেন মেন শাখা ফার্ম গেটে অনেক স্বপ্ন নিয়ে অনেক আবেগ নিয়ে এবং জন্য আমি বিশ্বাস করি প্রত্যেকের সফলতার পেছনে একটি ছোট্ট করে গল্প থাকে একটি অক্লান্ত পরিশ্রমের অধ্যায় থাকে আমি সকলের সেই পরিশ্রমের জায়গাটিকে সশ্রোত শ্রদ্ধা জানাই কিছু সময়ের একটি বিষয় আমার খুবই দৃষ্টিকটু লাগে সেটি হচ্ছে যখনই কোনো পাবলিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয় তখনই আমাদের সমাজের একটি শ্রেণীর মানুষ বলে ওঠে আরে জিপি পেয়েছো পেয়েছ ফাইভটা এখন হাটে বাজারে আসলে কি তাই একটু যদি লক্ষ্য করি দেখতে পারবো আমাদের দুই হাজার বাইশ তেইশ সেশনে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দেশের এগারোটি শিক্ষাগোর থেকে তেরো লক্ষ উনষাট হাজার চারশো বিয়াল্লিশ জন শিক্ষার্থী উচ্চ মাধ্যমিকে অংশগ্রহণ করেছিল এবং জিপিএ পেয়ে ানব্বই হাজার পাঁচশো পঁচানব্বই জন এর থেকে এটা স্পষ্ট যে জিপিএফআই অর্জনটা ছেলের হাতের মোয়া নয় এটা অর্জন করতে গেলে অবশ্যই অবশ্যই পরিশ্রম করতে হয় আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি আমার সামনে যারা রয়েছ তারা সকলেই এই যে আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি প্রত্যেকেই পরিশ্রম করেছি প্রত্যেকেই পড়েছি আজকে আমার মতো হয়তো তোমাদেরও এই মঞ্চে বসে এটাই মনে হচ্ছে যে উচ্চ মাধ্যমিকের যে সময়টাতে আমার কিছু বন্ধুরা পার্কের অলিতে গলিতে দুই ঘন্টা আড্ডা দিত ঠিক সেই সময়ে একটি ঘরের কোণে পড়ার টেবিলে বসে আমরা পড়ার জন্য সময় ব্যয় করতাম ঠিক সেই সময় যখন তারা ফেসবুকে মনোযোগ দিত রঙিন ছবি তুলে ক্যাপশ শেয়ার কমেন্ট রিয়াক্টের জন্য সেই সময়টাতে আমরা ব্যয় করেছি ফেসবুকে নয় টেক্সট বুকে আর সেই জন্যই আজকে আমরা এখানে সকলের সফলতার পেছনে তাদের বাবা মা থাকে আমারও রয়েছে একটি ছোট্ট স্মৃতি শেয়ার করি সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অর্থনীতি পরীক্ষার দিনে আমার আম্মুর জ্বর ছিল একশো এবং তিনি সকালে তিনবার বমি করেছিলেন কিন্তু তারপরেও অর্থনীতি পরীক্ষাতে আমার সাথে তিনি গিয়েছিলেন কেননা অর্থনীতিতে আমার ভীতি ছিল সত্যি মায়েরা সর্বশ্রেষ্ঠ শক্তি আর এজন্যই তার অনুপ্রেরণায় দুইটা বিষয় মিলে আমি একশো ছিয়ানব্বই পেয়েছি এবং মানবিক বিভাগ থেকে গোল্ডেন জিমি এফআই বর্জন করেছি দিনাজপুর পরীক্ষা দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি কথা বলে গেছেন আমার এই স্বাধীনতা ব্যর্থ হয়ে যাবে যদি না আমার একটি বাঙালিও না খেয়ে থাকে ঠিক সেভাবেই আমাদের এই জিপিএম প্রাপ্তি ব্যর্থ হয়ে যাবে যদি না আসন্ন যুদ্ধে আমরা টিকে থাকতে না পারি আমাদের অবস্থানটাকে দৃঢ় করতে না পারি এজন্য সকলের কাছে আমি দোয়া চাইব এবং সকলে নিজেদের অবস্থান থেকে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব যাতে শেষ হাসিটা আমরা হাসতে পারি এবং আমাদের যে পিতা রয়েছে পেছনে তাদের যে কষ্ট তাদের যে আশা আকাঙ্ক্ষা এবং গর্ব করে প্রতিবেশীকে বলা এই যে এটা বলেছিলি আমার মেয়ে ভাঙা কি উঠাই দিবে দেখ আজকে সত্যি আমার ভাঙা চাল আমার মেয়ে উঠাই দিছে আমার ছেলে উঠাই দিছে সকলের কাছে আমার অনুরোধ সকল কিছুর আগে আমরা বাবা মার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রাখবো সকলে ভালো মানুষ হোক দিন শেষে এই পৃথিবী এই বিশ্ব ব্রহ্মাণ্ড সকলের জন্য নিরাপদ হোক সকলে আমাদের জন্য দোয়া করবেন প্রত্যেকেই যেন আমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়কে খুব কাছে থেকে দেখতে পারি ভুল ত্রুটি হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ধন্যবাদ